প্রযুক্তি। আধুনিক প্রযুক্তি ব্যবহারের ফলে যোগাযোগ ব্যবস্থা যথেষ্ট উন্নতি পরিলক্ষিত হচ্ছে।
পরিলক্ষিত।
পরিলক্ষিত হচ্ছে।
হচ্ছে।
হচ্ছে। খবরের কাগজ, রেডিও, টেলিফোন যোগাযোগ ব্যবস্থা কতটা সহায়তা করছে, সে বিষয়ে তোমরা নিশ্চয় ইতিমধ্যে
ইতিমধ্যে।
ইতিমধ্যে উপলব্ধি উপলব্ধি করেছো।
উপলব্ধি।
আধুনিক প্রযুক্তি ব্যবহারের ফলে যোগাযোগ ব্যবস্থা যথেষ্ট উন্নতি পরিলক্ষিত হচ্ছে। খবরের কাগজ, রেডিও এবং টেলিফোন যোগাযোগ ব্যবস্থা কতটা সহায়তা করছে, সে বিষয়ে তোমরা নিশ্চয় ইতিমধ্যে উপলব্ধি করেছো।
উপলব্ধি করেছো।
উপলব্ধি করেছো। তাছাড়া কৃত্রিম উপগ্রহের নির্মাণ তথা অন্তরিক্ষে স্থাপনের ফলে মোবাইল ফোন, টেলিভিশন, আধুনিক প্রযুক্তি ব্যবহারের ফলে যোগাযোগ ব্যবস্থা যথেষ্ট উন্নতি পরিলক্ষিত হচ্ছে। খবরের কাগজ, রেডিও এবং টেলিফোন যোগাযোগ ব্যবস্থা কতটা সহায়তা করেছে, সে বিষয়ে তোমরা নিশ্চয়ই ইতিমধ্যে উপলব্ধিত করেছ। তাছাড়া কৃত্রিম উপগ্রহে নির্মাণ তথা অন্তরিক্ষে স্থাপনের ফলে mobile phone, television, computer, internet ইত্যাদি ব্যবস্থার মাধ্যমে এখন মানুষ ঘরে বসে দেশ বিদেশ খবর
দেশ বিদেশের।
দেশ বিদেশে খবর গ্রহণ, প্রেরণ এবং সংরক্ষণ করতে পারছে। ইন্টারনেট সেবার মাধ্যমে বিভিন্ন বিষয়ে অগণিত তথ্য সহজ সংগ্রহণ ও সংরক্ষণ করা যাচ্ছে। মনোরঞ্জনের কার্যক্রম ও এই সেবার মাধ্যমে
কিতা কইছে? মনোরঞ্জন কিতা রে?
মনোরঞ্জনের।
মনোরঞ্জনের।
মনোরঞ্জনের
সুন্দরভাবে পড়তে হবে। মনোরঞ্জনের।
মনোরঞ্জনের কার্যক্রম ও এই সেবার মাধ্যমে উপভোগ করা যায়। ইমেইলের সাহায্যে এখন মুহূর্তের মধ্যে পৃথিবীর যে কোনো প্রান্তে যে কোনো খবর, তথ্য অথবা ভিডিও, ছবি, শব্দ
সম্বলিত।
সম্বলিত প্রেরণ করা যায়। ফ্যাক্স।
ফ্যাক্স কিতা?
ফ্যাক্স।
ফ্যাক্স পড়ো না, ইংরেজি কিতা, ইংরেজি কিতা গো?
Fax, email, automatics xerox মেশিনের মাধ্যমে আজকাল টেলিফোন তারের দ্বারা যে কোনো তথ্যের প্রতিলিপি অন্য স্থানে প্রেরণ করা যায়।
ধন্যবাদ।
মারহাবা।